₹600 ₹100 আমরা ডাক্তার আমরা ডাক্তার করি ডাক্তার আমরা ডাক্তার করি ডাক্তার আমরা আমি তোমাদের জন্য এসেছি

আজ সতেরোই জুলাই বৃহস্পতিবার আপনারা দেখতে পুরো মাঠ ফাঁকা সারা ভারত খেতম ইউনিয়ন হুগলি জেলা কমিটির আহ্বানে ধনিয়াখালীতেও ধর্মঘট সর্বাত্মক হচ্ছে মাঠ আপনারা দেখতে পারেন সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ আজ মাঠে নামে নি আমাদের আবেদনের সাড়া দিয়ে তাদের দাবি দেখুন সরকার নির্ধারিত এটা পশ্চিমবঙ্গ সরকারের পয়লা জুলাইয়ের সার্কুলার এই সার্কুলারে সরকার বলছে গরিব খেটে খাওয়া মানুষ আনস্কিল্ড লেবার তাদের ন্যূনতম মজুরি বলছে ন্যূনতম মজুরি সরকার নির্ধারিত তিনশো সাত টাকা যদি খোরাকি দেয় আর খোরাকি না দিলে তিনশো তিরিশ টাকা ও দাবি তো এটাই এটাই দাবি যে গরিব খেটে খাওয়া মানুষ তাদের ঘামের দাম দিতে হবে এটা আমাদের দাবি আজকে ধর্মঘট থেকে আমরা এটাও দাবি করেছি যে কৃষককে তার ফসলের ন্যায্য মূল্য দিতে হবে কেন দিদি আলু বাইরে যেতে না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো করেছেন এটা কেন নরেন্দ্র মোদী প্রতি বছর কৃষকের যে সারের দাম বাড়িয়ে দিচ্ছেন এইভাবে তো চাষিকে শেষ করা হচ্ছে আজকে তৃণমূল বিজেপি একযোগে বলছে আমরা নাকি উস্কানি দিচ্ছে বেশ করেছি উস্কানি দিচ্ছি আমরা আমরা উস্কানি দিচ্ছি গরিব মানুষ তাদের ঘামের দাম কেন পাবে না কেন তৃণমূল পরিচালিত সরকার আলুর দাম বেঁধে দিল এখানেই তো চাষির সর্বনাশ হয়েছে প্রতি বছর কৃষি দ্রব্যের দাম বাড়ছে এখানেই তো চাষির সর্বনাশ হচ্ছে নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি দুজনে মিলে সারা দেশের কৃষিদের সর্বনাশ করছে কৃষকদের আর আমরা যখন গায়ে গতরে খেটে যারা সোনার ফসল ফলায় সেই ক্ষেত মজুরের একটু ন্যূনতম একটা মজুরি বাড়ানোর যখন আমরা আন্দোলন করছি ধর্মট করছি আমাদেরকে কটাক্ষ করা হচ্ছে দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে আসুক না মানুষ বুঝে নেবে গরিব মানুষ বুঝে নেবে ধর্মঘট যদি ভাঙতে আসে তৃণমূল আমি শেখ জসিমুদ্দিন সারা ভারত খেতম ইউনিয়ন ধনিয়াখালী ব্লক কমিটির সম্পাদক এখন